তোমার তোমার কি চললে আমি বাঁচি। আমি আর ডরাইছি যে আমার আবার মরে গেল গা, আমার বার কপাল আর বিয়ে নাই।
দেখছে কি কি করতে মারতামি তো। হ্যাঁ, এই আর কতক্ষণ থাকলে আমি একবার মইরা বাতে গেতাম গা।
ও তো
খালি আমার ওই যে দমটা আছে লোকের নিগে, ওই যে কি কথা হলো, ওই যে ওই যে হ্যাঁ গেল গা। ওই আমরা এক কাপড় দেড় মাস বড়া পিনছি, গোসল দুই নাই কিনি গে, যাতে আমার কাপড়টা ভিজবো নরম হয়ে যাবো গা। হ্যাঁ, আর আমার মেয়ে কি করে? হ্যাঁ, দুই দিন পর পরই গোসল দেওয়া হয়, দুই দিন পর পর দেখছে ওই শক্ত কাপড় গুলো নরম হয়ে যাবো গা না।
আম্মা আম্মা কান্নাকে ফার ফার করো, কে যাই না দেখি না।
কি কাজ? ওই তুই এই গেঞ্জি কবে কিনলি? এটা কবে কিনলি?
এটা কিনি মামা করতে করে দিছে।
হ্যাঁ,
আমি বললাম যে মা গাল পারবো দিও না, তাও দিল মামা।
আরে দিছে ভালো করছে, তা গায়ে দিছিস কে?
মামারে কইলাম যে ছেড়া তা দাও কিনা, তা হয়ে দৃষ্টিকে কোনে কিনা দিবার কইলাম, তা দিল না।
দেখছো? হ্যাঁ, আমার বাইরে একবার এককাল ছাড়া। হ্যাঁ, খুলে না, খুল খুল খুল, শিগগিরই খুল, এটা টাঙ্গে মতো এখন আমি খেয়ে দিমু। খুল, আবার চাই থাকে চোখ তাহলে তুলে হালামু। হ্যাঁ দে, দেখছে কি কাজ?
ধরো আম্মা এটা কথা কই রাগ করবা হাওয়া না, বললাম না আমি মায়ের দরদ আমি বুঝি।
কি কবি? টিয়া পয়সা করলাম চাইস না পোলা,
দশ মাস দশ দিন পেটে তুই যাও না তুমি, তোমার যদি একটা আঘাত দেই তাহলে আমি হ্যাঁ আঘাতটা আমার লাগবো, তোমারও লাগবো, তাই না?
তুই যে না কই তো দেখছে পুরো না,
আমি আমার আম্মার ছাড়া ভালো কে দিই পারছি না, খালি আমার আম্মা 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 যান আম্মা পান। আমি মরে যাই আমার আম্মা পয়সা থাক।
তুই মরে যাবি কে?
কথা কথা কইলাম এটা বোঝে না, এটা জিনিস আনছি।
দেখছে পড়াই তো আমার আপনারা দৌড় পর দৌড় পর দৌড় পর করা শুরু করছিল।
আম্মা আম্মা
কি কি
তোমার নিকে না এরা নতুন কাপড় কিনে আনছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মা আম্মা আমার আম্মা ওই আমি গলায় ওই আমি রে,
কি হইছে ভাই?
আমি জন্মের রীতি বললাম রে, মনের কাপড় কিনে কিনে আনছি, কাপড় ফিরাই দিয়ামু।
হ্যাঁ মা কি হইছে?
পানিয়ান পানিয়ান রে মামার বারে বারে বললাম আমার গেঞ্জি কিনে দিও না, মা হাতে নেবো, আবার কাপড় কিনে আনলাম কোথায়? আম্মা আম্মা নিয়ে আসে তাদের বাসা তো
এই যে যাচ্ছি। কি হইছে মা? কি হইছে?
মানে কিনে ডালবি থাবড়াইতে থাবড়াইতে ওই হবে তুই একটা কাম করবি নে, তুই না মানে পানিতে আমি করি পট করে দোকানে যাইয়া কাপড়টা ফিরাই দিয়া আর দোকানদারের কাছে টেয়া পাই হেডি নিয়ে গিয়ে যাই না মারে দেই, আর আমি এটা সেরা লুঙ্গি কিনে নিয়ে যাই, এই কিচ্ছু কিনতুম না।
ও কি কি? হ্যাঁ হ্যাঁ চালু করে দাও। হ্যাঁ এই যে সুস্থ হয়ে গেছে তো মা।
আমা আম্মা আম্মা তোমার কি হয়েছে?
কি কি কিছু নেই, দোকানে যা ফিরাই দিয়া।
ফিরে দিয়ে এটা এটা দিয়ে
না, এটা এটা তোর মামা দিছে, তুই তো মোটাই মধ্যে। এই যে বাবা, ওইটা লুঙ্গি কি না আনবি না?
ও না তোমার তোমার কি চললে আমি বাঁচি। আমি আর ডরাইছি যে আমার আবার মরে গেল গা, আমার বার কপাল আর বিয়ে নাই।
দেখছে কি কি করতে মারতামি তো। হ্যাঁ, এই আর কতক্ষণ থাকলে আমি একবার মইরা বাতে গেতাম গা।
ও তো
খালি আমার ওই যে দমটা আসিল কি নিগে, ওই যে কি কথা হলো, ওই যে কাপড় ফিরাই দিবি দেখে আমার দমটা আইলো ফিরে।
ফিরে দিমু কাপড় চোপড় হম না।
হ্যাঁ এই যে বাবাটা বালা, তুই তুই কথা দে।
হ্যাঁ কি
এই যে তোর বাবে তিলে তিলে সংসারটা করাইছে কিপটামি করে। হ্যাঁ আমি ওই যে এইভাবেই আছি কিপটামির উপরে। তুই আমার কথা দে যে এই কিপটার বংশর নাম পাল্টাবি না, তুই কিপটা হবি। এই যে দেখ খালি ঘরটা বানাইছি তোর নিকে, তাও যে রংটা করি না, রং কিন্তু করিস না, রং করলে ইট ভিজা যাবো কা, ডিস কালার হবো, এই যে ভিজা পুষ পুষ এক হয়ে পড়ে যাবো কা।
হ্যাঁ বিশ কালার করবো, ফেবল ঘরে হেবলি করবো, আচার করুম তাও পারলো।
তা বলো। হ্যাঁ হ্যাঁ তা তো ইট ভিজবো না, পুষ পুষ হবো না।
হ্যাঁ না আমার তুমি পয়সা থাকো, বাবা গলে যে ঘর দিতে গেলাই মরলো, বুঝছাও? তুমি সেইবা ঘরের কথা মনে করছো আবার। এই আব্বা এই ঘর দিয়া নিয়ে সব হিসাব কইরা রাজমিস্ত্রি ইট খরচ নোয়া খরচ দিয়া হিসাব কইরা নিয়ে দাঁত নাই মরলো।
মনে করিস না, মনে করিস না, একটা দুটা টাকা বিশ হাজার টাকা গো।
বিশ হাজার তো রাজমিস্ত্রি ব্যাগ হিসাব করছাল একবারে।
এই যে আমার তো কথা দিলি।
কথা দিলাম জীবনে কিপটার কি দেখছাও আমারে, তোমার কাপড় ছেড়ে না ওনা থুয়ে দাও না কেন বাজাইয়া
হ্যাঁ আমি তালি দেয় নু,
তালি দিতে দিতে কেন বাজাই থাও না, আবার ছিঁড়া গেলি দরকার বড় অন্য আমি আগুনে পুইরা দাঁতের মাজন বানামু,
তুই তো পড়বি কে?
পুইরা দাঁতের মাজন কয়লাটা দাঁত ঘুষুম না, অন্য দাঁতে না দেয় পঞ্চাশ টাকা
আচ্ছা তা নই করিস। হ্যাঁ কিন্তু ঠিকই কইছা।
কিপটা হইলাম তাই।
এই যে ওষুধ কিনা আনো লাগবো, টাকা লাগবো না, এতেছে না আমার বাবা বুঝে।
না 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 সাবান নেবো না, আড়াইলা মাটিতে সাফ করবো।
তাই তো করছে, তোর নানিরাও আড়াইলে মাটিতে করছে।
তাই যাই এই যে ভাইরা দেখবেন তো আজকে ঠিক আমি জোন কিপটা, আমার উপর কিপটা নাই।